প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। তো আবারও এসেছি আপনাদের সামনে সুন্দর একটি শিক্ষামূলক ইসলামিক গল্প নিয়ে। তো আশা করি সকলে ধৈর্য সহকারে দেখবেন এবং খুব ভালো লাগবে এবং শেষ পর্যন্ত শুনবেন। তো চলুন ভিউয়ার্স, আজকের গল্প শুরু করা যাক। আজকের গল্প হচ্ছে কোরআনের সূক্ষ্ম ফায়সালা। বর্ণিত আছে, একদা দ্বিতীয় খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের দরবারে বসে আছেন। তার পাশে বসে আছেন একজন বিশিষ্ট সাহাবী, নাম তার আকসাম। সেই সময় তার দরবারে জনৈকা বোরকা পরিহিতা মহিলা এসে বলল, ইয়া আমিরুল মুমিনিন, আমার স্বামী সারা রাত নামাজ পড়ে ও বারো মাস রোজা রাখে। একথা শুনে খলিফা বললেন, তোমার স্বামী তাহলে খুব ভালো লোক, আল্লাহ তাকে আরও নেক কাজ করার তৌফিক দান করুন, আমিন। তখন উক্ত মহিলা দরবার ছেড়ে চলে গেল। মেয়েটা চলে যাওয়ার পর আকসাম রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাকে বললেন, হে আমিরুল মুমিনিন, মেয়েটা তার স্বামীর বিরুদ্ধে অভিযোগ করে আপনার নিকট বিচার চাইছিল, অথচ আপনি তার বিচার করলেন না। খলিফা বললেন, সে তো স্বামীর বিরুদ্ধে কোনো অভিযোগ করেনি আর কোনো বিচারও চায়নি, বরং সে স্বামীর প্রশংসা করছিল, তাই আমি তার জন্য দোয়া করলাম। আকসাম বললেন, হুজুর, মেয়েটা খুব লাজুকা, তাই সে ভদ্র ভাষায় স্বামীর বিরুদ্ধে অভিযোগটা করেছে। সে বলেছে তার স্বামী বারো মাস দিনের বেলায় রোজা রাখে ও বারো মাস সারা রাত নামাজ পড়ে। তার মানে সে বলতে চেয়েছে তার স্বামী তার হক আদায় করে না, কারণ ওইভাবে নামাজ রোজা করলে সে তার স্ত্রীর সঙ্গে মেলামেশার সুযোগ পাবে কখন? এ কথা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতবাক হয়ে গেলেন ও বললেন, আকসাম, তোমার সূক্ষ্ম চিন্তার শক্তি আমার চেয়ে অনেক বেশি। আমার চোখে খালিফা হওয়ার উপযুক্ত ব্যক্তি তুমিই ছিলে। যাই হোক, আমি এখন মেয়েটাকে ও তার স্বামীটাকে ডেকে পাঠাচ্ছি, তুমি ওদের সুবিচার করে দাও। তারপর মেয়েটাকে ও তার স্বামীকে খালিফার দরবারে ডেকে আনা হলো। খলিফা মেয়েটার স্বামীকে জিজ্ঞাসা করলেন, তুমি কি সারা রাত নামাজ পড়ো ও বারো মাস রোজা রাখো? সে বলল, জি হ্যাঁ। খলিফা বললেন, তুমি কাজটা কিন্তু ভালো করছো না, বরং তোমার বিবির হক নষ্ট করছো। তাই এ ব্যাপারে আমার পাশের সাহাবী যে ফায়সালা করে দেবেন সেটা তুমি মেনে নাও, নচেত তোমাকে শাস্তি পেতে হবে। এ কথা শুনে যুবক ভয়ে কাঁপতে লাগলো। তারপর আকসাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবককে জিজ্ঞাসা করলেন, তোমার স্ত্রী কয়টা? সে বলল, এই একটাই। আকসাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে তুমি পরপর তিন রাত্রি নামাজ পড়বে আর চতুর্থ রাত্রি নফল নামাজ বন্ধ রেখে বিবির হক আদায় করবে, আর পরপর তিন দিন রোজা রাখবে ও চতুর্থ দিন নফল রোজা বাদ দিয়ে বিবিকে খুশি করবে। এটাই তোমার ফয়সালা। যুবক তখন তাই হবে হুজুর বলে চলে গেল। এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আকসামকে জিজ্ঞাসা করলেন, হে আকসাম, তুমি এই বিচারটা খোদ কোরআন হাদিস থেকে করলে না নিজের বিবেক বুদ্ধি দিয়ে করলে? আকসাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি বিচারটা খোদ কোরআন থেকেই করেছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আকসাম, আমিও তো কোরআনের একজন হাফিজ, কিন্তু কোরআনের মধ্যে এরকম সমস্যা ও সমাধানের কথা কোথাও তো দেখিনি। আকসাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর, কোরআন হচ্ছে একটি গভীর জ্ঞানের সমুদ্র। এমন কোনো মণি মুক্তা তথা সমস্যার সমাধান নেই যা এই মহাসমুদ্রে নেই, তবে তা সংগ্রহ করার জন্য উপযুক্ত ডুবুরির প্রয়োজন। আমি এই বিচারটা কোরআনের কোন আয়াত থেকে করেছি সেটা তাহলে শুনুন। আল্লাহ তাআলা কোরআন মাজিদে ইরশাদ করেছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা ওয়া ইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা। অর্থাৎ তোমরা ইচ্ছা করলে বিয়ে করতে পারো মেয়েদের মধ্যে দুইজনকে, তিনজনকে কিংবা চারজনকে, তবে তাদের মধ্যে সাম্য রক্ষা করতে না পারলে একটাই তোমার জন্য উত্তম। এই আয়াতে আল্লাহ তাআলা পুরুষদেরকে চারজন পর্যন্ত নারীকে বিবাহ করার অনুমতি দিয়েছেন ও সেই সঙ্গে তাদের মধ্যে সাম্য রক্ষা করারও নির্দেশও দিয়েছেন। এ আয়াত থেকে তাহলে বোঝা গেল, কোনো পুরুষের যদি চারজন স্ত্রী থাকে ও সে তাদের মধ্যে সাম্য বজায় রাখতে চায়, তবে প্রত্যেক স্ত্রী ভাগে চার রাত্রির মধ্যে এক রাত্রি ও চার দিনের মধ্যে একদিন করে পড়ে। কিন্তু এই যুবকের যেহেতু একটাই স্ত্রী, তাই সে চার দিনের মধ্যে তিন দিন ও চার রাত্রির মধ্যে তিন রাত্রি যা খুশি তাই করতে পারে, আর চতুর্থ দিন ও রাতটা তার স্ত্রীর জন্য বরাদ্দ থাকবে। কোরআনের এই ইঙ্গিত থেকেই আমি ফায়সালাটি করেছি। আকসামের এই জ্ঞান গর্ব বিশ্লেষণ শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে গেলেন। তো প্রিয় ভিউয়ার্স, যে ইসলাম ধর্মে ও কোরআনের মধ্যে মানব জীবনের সমস্ত সমস্যার সমাধান দেওয়া আছে, তবে তা গবেষণা সাপেক্ষ। আমরা যদি সঠিকভাবে সেটা গবেষণা করি, কোরআনের প্রত্যেকটা আয়াতকে, প্রত্যেকটা হরফকে যদি আমরা বিশ্লেষণ করতে পারি, মানে মতলব যদি আমরা বুঝতে পারি, তাহলে অবশ্যই অবশ্যই সেই সমস্যার সমাধান আমরা কোরআনুল করিম থেকে পেয়ে যাব। তো প্রিয় ভিউয়ার্স, আজকের গল্প এখানে শেষ করলাম। যদি আমার গল্পটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন ও বন্ধু বান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে পরবর্তী গল্পতে।